হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে চলে আসলাম দুপুরের লাঞ্চ নিয়ে। দুপুরে কী দিয়ে লাঞ্চ করেছি সবই থাকছে আজকের ভিডিওতে। তো খাবার প্লেট দেখলেই বুঝতে পারবেন, একটা ভাজি নিয়েছি আর একটা তরকারি নিয়েছি। এই দিয়েই করব দুপুরের লাঞ্চ। তো প্রথমে আমি সাদা ভাতের সাথে আলু ভাজাটা মাখিয়ে নিলাম। সাদা ভাতের সাথে আলু ভাজা খেতে অনেক বেশি ভালো লাগে। আলু ভাজাটা প্রায় সময় আমাদের বাসায় করা হয় এই সাদা ভাত দিয়ে খাওয়ার জন্য। আর এখন তো আলুর দাম অনেক কম, অন্যান্য সবজির দাম বেশি হলেও আলুর দামটা কিন্তু একেবারেই কম। তো আলুর দামটা যতই কম হোক না কেন আলু ভাজিটা কিন্তু সবসময় ভালো লাগে। তো কথা বলতে বলতে আমি আলু ভাজা দিয়ে অর্ধেক প্লেট ভাত খেয়ে নিয়েছি। আলু ভাজাটা না আমার ছোটোবেলা থেকেই অনেক বেশি পছন্দের। এই আলু ভাজাটা না ছোটোবেলায় আরও বেশি ভালো লাগতো খেতে। ধীরে ধীরে বড় হচ্ছি আর সব কিছুর স্বাদ যেন কেমন হয়ে যাচ্ছে। তো এই তো আলু ভাজা দিয়ে খাওয়া হয়ে গেল। এখন আমি কিন্তু তরকারিটা নিয়ে নিব। ভাতটা একটু ভেঙে নিলাম, এই যে তরকারি নেব। এটা হচ্ছে চলন বিলের কাতল মাছ, প্রায় নয় কেজির মতো মাছ ছিল এটা। আর এই মাছটা একদম আঁশ হয়ে গেছে, মানে পরিপক্ক হয়ে গেছে যাকে বলে। আর এরকম পরিপক্ক মাছ খেতেই কিন্তু বেশি ভালো লাগে। চলন বিলের একদম টাটকা মাছ। আর এই মাছটা কিন্তু অনেক বেশি ডিমান্ড ছিল বাজারে। তবে যাই হোক, আমাদের ভালো ভালো মাছটাই বেশি খাওয়া হয়। দেখা যায় নদীর মাছ, বিলের মাছগুলোই বেশি খাওয়া হয়। এই যে আমি আরও একটু ঝোল নিয়ে নিচ্ছি। ঝোলটা এত ভালো লাগছিল, এইসব মাছের ঝোল দিয়েই যেন এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়। তো এইসব মাছ কিন্তু সচরাচর বাজারে দেখা যায় না, খুবই কম দেখা যায়। আর দেখা গেলেও এর ডিমান্ড অনেক বেশি। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল মাছটা, এত বেশি মজা ছিল, মানে মাছটা একদম পরিপক্ক। এই দেখেন ভিতরে দেখলেই বুঝতে পারবেন। তো এই ছিল দুপুরের খানা দানা, খুবই সিম্পল খানা দানা কিন্তু খুবই গর্জিয়াস। আলু ভাজি আর মাছ। মাছটা কিন্তু খুব সুন্দর মতো আলু আর বেগুন দিয়ে রান্না করা হয়েছিল। আর এই মাছটা না আলু বেগুন দিয়ে খেতেই অনেক বেশি ভালো লাগে। এই মাছটা আরও বেশি ভালো লাগবে শীতের ফুলকপি, টমেটো, শীতের আলু এগুলো দিয়ে বেশি আরও ভালো লাগবে। তবে এইসব সবজিগুলো তো খুব বেশি একটা বাজারে ওঠেনি, যখন উঠবে তখন কিন্তু আমরা খাওয়া শুরু করব। তো যাই হোক, কথা বলতে বলতে আমার খাওয়া হয়ে গিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।